টাকার অভাবে বিনা চিকিৎসায় জুলাই যোদ্ধা ছেলেকে হারিয়ে শোকে স্তব্ধ পটুয়াখালীর মোর্শেদা বেগম। তাকে সান্ত্বনা দিতে এসে প্রতিবেশীরাও কাঁদছেন, চেয়েছেন হত্যাকারীদের বিচার। ছেলের চিকিৎসায় হতদরিদ্র বাবা বিক্রি করেছেন শেষ সম্বল রিকশা ও হালের গরু। জুলাইয়ে যাত্রাবাড়িতে মাথায় গুলিবিদ্ধ হৃদয় পরপারে চলে যায় গত শুক্রবার। পটুয়াখালী থেকে মুজাহিদ প্রিন্সের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তাই গনে
আশিকুর রহমান হৃদয়ের কথা বলতেই হাউমাউ করে কেঁদে ওঠে মা মোর্শেদা বেগম।
আসতে রে
মাঝে মধ্যে বাকরুদ্ধ হয়ে পড়ছেন সন্তান হারানোর কষ্টে।
পাখি হইয়া উড়াল দেশে আমার বাবা রে।
হৃদয়ের এমন মৃত্যুতে গ্রামেও চলছে আহাজারি। বাড়ির সদস্যরা তো বটেই, আত্মীয় স্বজন এমনকি প্রতিবেশীরাও কাঁদছেন।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতাল নেছে। হাসপাতাল নেওয়ার পর তো আমরা দুপুর গেলে ভাত টাত খাইতে গিয়া শুনি যে একটার সময় না দুইটার সময় মৃত্যু হয়ে গেছে। শুনে আমরা আসুক টাসুক হয়ে গেছি।
ঢাকায় শ্রমিকের কাজ করতেন হৃদয়। জুলাই বিপ্লবে যাত্রাবাড়ি মোড়ে পুলিশের গুলিতে আহত হন। আঠারোই জুলাই তার মাথায় তিনটি গুলি লাগে। হয়রানির ভয়ে ঢাকায় এক আত্মীয়ের বাসায় লুকিয়ে চিকিৎসা নেন।
ভর্তি করিয়া এইবার ওই গুলি কয়টা উঠেছে না উঠেছে কইতে না, রক্ত মাহা মহা লাগে। এইবার লই এসে আমার মাঝ ছেলের বাসায়।
পাঁচ আগস্ট হাসিনার পতনের পর ঢাকা মেডিকেলে তার মাথা থেকে দুটি গুলি বের করলেও একটি থেকে যায়। পরামর্শ দেয়া হয় উন্নত চিকিৎসার, কিন্তু আর্থিক সঙ্গতি না থাকায় তা সম্ভব হয়নি। ধীরে ধীরে মৃত্যুর দিকে সন্তানকে ধাবিত হতে দেখেও কিছুই করতে পারছিলেন না রিকশা চালক বাবা। প্রিয় সন্তানকে বাঁচাতে নিজের শেষ সম্বল হালের গরু আর উপার্জনের একমাত্র অবলম্বন রিকশাটিও বিক্রি করেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে শুক্রবার দুপুরে অনন্তলোকে পাড়ি জমান হৃদয়।
যে আমার ছেলে ট্রিটমেন্ট করো, হ্যাঁ আমি বাড়ি থেকে প্রথমে জায়গা বিক্রি করে দেবো, তোমরা আগে সুস্থ করো তারে।
আমার ভাই এই মিছিল আন্দোলনে মারা গেছে, আমি এর বিচার চাই।
পরিবারটির পাশে থাকার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
পরিবারের পাশে আরও কিভাবে আমরা দাঁড়াতে পারি, সরকার দাঁড়াতে পারে, আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে সেটি চেষ্টা করছি।
অর্থের অভাবে এভাবে যেন অকালে কোনো প্রাণ ঝরে না যায়, এমন চাওয়া হৃদয়ের বাবা মায়ের। Firoz Hossain, desk report, Ekushey television.